গেট বানান নবী গো নবী, ইলিমের যদি আপনি আমাকে গেট বানান তাহলে নবী গো জিবরিল আমিন ঢুকবার সময়তে একবার সাক্ষাৎ করে, আপনার সঙ্গে সাক্ষাৎ করে বারবার সময়তে আর একবার। তারই জন্য নবী গো বলেছি জিবরিল আমিন আমার কাছে দুবার আসে, নবী গো আপনার কাছে একবার যায়। আমার নবী বলছো গো আলী, ও আলী তুমি ঠিক কথা বলেছো। ও গো আমার সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমার আলী বিনা দলিল ছাড়াও একটা কথা বলে না। জোর বলেন বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরা, আলী কার নাম? আর একটা আপনাদেরকে ঘটনা শোনাই রে বাবাজি। একদিন আমার নবী মুস্তাফা বলতেছে, বলো গো আমার আলী, তুমি আমার বিটি ফাতেমাকে বিয়ে করব। বিটি ফাতেমা তো রাজি হয়ে গেছে, কিন্তু আলী গো আমাকে অনেকে সাহাবীরা আমার বিটি ফাতেমাকে বিয়ে করার পয়গাম দিয়েছিল, কিন্তু আমি রাজি হই না। আমি তোমার বিয়েতে রাজি হয়েছি, তোমার বিয়ের পয়গামে রাজি হয়েছি, কিন্তু আলী গো আমার সাহাবীদেরকে দুঃখ দিব না, কষ্ট দিব না, একটা প্রতিযোগিতা করব, প্রতিযোগিতা যে ফার্স্ট হবে আমার বিটি ফাতেমার সাথে তার বিয়ে দিয়ে দেব। যারা যারা নাবিকে, যারা যারা বাবাজি খাতুনে জান্নাতকে বিয়ে করার জন্য নাবিকে পায়গাম দিয়েছিলেন, সমস্ত সাহাবীদেরকে বললেন। সাহাবীদেরকে বলার পরে বেরাদ ইসলাম টাইম করা হলো সকালবেলায়। জোরে বলেন। সাহাবীরা সব আনন্দতে চলে এসেছে, আমি আলীর আগে খতম তুলবো। জোরে বলেন। নবীর সাহাবীরা আপনার সকাল সকাল চলে এসেছে বাবা। বেরাসলাম তারা কোরআন পড়তে লেগেছি, কোরআন পড়তে পড়তে বাবা দুই ঘন্টা যখন হয়ে গেছে, হযরতে আলী দুই ঘন্টা পর ঢুকেছে। ক ঘন্টা পর? দুই ঘন্টা পর। হযরত আলী বলছে, নবী গো কি প্রতিযোগিতা? আমার নবী বলতে চায়, আলী সবে শোনা গো, যে আগে খতম তুলতে পারবে আমার বিটি ফাতেমার সাথে বিয়ে পড়ায়া দেব। জোর বলেন। হযরত আলী কি করেছেন বাবা? তিনি আপনার পড়তে লেগেছে বাবা, পড়তে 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 বাবা কিছুক্ষণ পর হযরত আলী বলছে, নবী গো আমার খতম উঠে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বলা, সাহাবীরা অবাক, কেমন করে হতে পারে আমরা দু ঘন্টা আগে লেগেছি আর হযরত আলী দু ঘন্টা পরে এসেছে, আমাদের আগে খতম উঠার দরকার। তো হযরত আলী বলতেছে আমার খতম উঠে গেছে, এর মানেটা সমস্ত সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আলীর কথা তো বুঝতে পারলাম না। নবী গো, আমরা তো দুই ঘন্টা আগে কোরআন পড়তে লেগেছি গো নবী, আলী তো আমাদের দুই ঘন্টা পরে এসেছে, আলী কেমন করে খতম তুলেছে? আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি ও সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতে আছেন, বলো ওগো আলী, ওগো আলী, আমার সাহাবীরা আমার কাছে বিচার দিয়েছে, আলী কেমন করে আগে খতম তুলেছে, আলী গো একবার বোঝাইয়া দাও। হযরত আলী বলছে, নবী গো বেয়াদবি মাফ করবেন, ওগো নবীজি আপনি তো বলেছেন সূরা ইখলাস যদি তিনবার পড়া হয় তাকে একটা খতমের সওয়াব দেওয়া হয়। তা আলী বলছেন, নবী গো আপনি তো বলেছেন সূরা ইখলাস যদি তিনবার কেউ পড়ে একটা খতমের সওয়াব দেওয়া হয়। নবী গো আপনি তো বলেছেন কোরআন শরীফের দিল হলো সূরা ইয়াসিন, আর ইয়াসিন সূরা যদি কেউ একবার পাঠ করে, নবী গো আপনি তো বলেছেন দশটা খতমের সওয়াব। তাই নবী গো আমি আলী বলতে চাই একটা খতম তুলি নয়, হযরত আলী বলতে চাই একশো একটা খতম তুলেছে। জোর হবে না? হযরত আলী বলছে আমি একশো একটা খতম তুলেছি। আমার নবী বলছে, সাহাবীরা শোনো, আমি তোমাদেরকে খতম পড়তে বলেছি, তাই বলে তো তোমাদেরকে আলিফ আলিফ লাম মিম থেকে সূরা নাস পর্যন্ত আমি তো পড়তে বলিনি, আমি খতম বলেছি। হযরত আলী সূরা ইখলাস পড়ে সূরা ইয়াসিন পড়ে একশো একবার খতম তুলেছে। আলী হলো ফার্স্ট। জোর হবে না? বাবাদের সোনা মানিকেরা, তাহলে আসুন এই আলীর পাওয়ার কোথা থেকে এসেছে? আমার নবী মুস্তফার কাছ থেকে। জোরে বলেন। আসুন বাবজি, আমি পবিত্র কোরআন থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, একবার দুরূদ নাজরা পেশ করুন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, হরদম জবান পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে লিখলো সফিয়ানা মুহাম্মদ। আমার জান মদিনা একবার জোরে হবে না, বাবা, যার দিলেতে নবীর মোহাব্বত ভরা তারাই তো গজালের পাগলা, জোরে বলে। আমি জানি এই বালিগার গ্রামের মানুষদের বাবা গজালে বেশি চাহিদা মা বোনদের, কি ঠিক না? যেহেতু আমার মামু প্রত্যেকদিন ভোরবেলাতে গজাল শোনা, ঠিক না? জি। তাই কো বলতেছে, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, জোর হবে না? আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো সদা। জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো সদা। দিলে আছে নবীজির ভালোবাসা, দিলে আছে নবীজির ভালোবাসা, আমার জান মদিনা, একবার জোরে বলো না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জোর করুন। আচ্ছা বলুন তো, মাকে কারা মোহব্বত করেন? হাত তুলে দেখেন। হাত নামাবেন না, এখন নয়, আমি দেখবো সবার হাত। মাকে কারা ভালোবাসেন? সুবহানাল্লাহ। আচ্ছা, যারা যারা মাকে ভালোবাসেন, মার জন্য কি এক হাজার টাকা করে হবে না? হবে জি। মার মহব্বতে এক হাজার টাকা আমার কুড়িটা ভাইয়ের কাছে দেখতে চাই, কি হবে না? আমি জানি এই বালিগার যুবক ছেলেরা যদি শুরু করে দেয় রে ভাই, তা টাকার পাহাড় লাগিয়ে দিব, আমি জানি নাই। মায়ের মহব্বতে জি কুড়িটা ভাই এক হাজার টাকা করে খোদার ঘর মসজিদের জন্যে, নাকি? খোদার ঘর মসজিদের জন্যে হবে না? কুড়িটা ভাই হবে না এক হাজার টাকা করে? ইনশাল্লাহ আমি মৌলানা ওবায়দুল ইসলাম জামালি, আমি তাদের জন্য প্রাণ খুলে দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ জানো তাদের বাড়িতে রুজু রোজগার বরকত দেয়। জোরে বলেন। কোন ভাই আছে নাকি? কুড়িটা ভাইয়ের কাছে আমি এক হাজার টাকা মায়ের মহব্বতে দেখতে চাই, আমি দেখতে চাই, দেখতে চাই। জোরে বলেন। কি নাম? হ্যাঁ, হাবিরুল। হাবিরুল দিয়েছে এক হাজার। নারে তাকবীর, নারে রিসালাত। এই আপনার হ্যাঁ?
কুরবান শেখ, কুরবান শেখ দিয়েছে এক হাজার টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন। কিনা আতাহর আতাহার মন্ডল তিনি দিয়েছে এক হাজার টাকা। এই দেখেন মায়েদের তরফ থেকে দিয়েছে এক হাজার। নারে তাকবীর, নারে রিসালাত। যে মা জননী দিয়েছে এক হাজার টাকা, আল্লাহ গো মা জননীকে মা ফাতেমার মতো নারী বানায়া নিন। জোর বলেন আল্লাহুম্মা আমিন। কি নাম? আর একটা বাচ্চা মেয়ে দিয়েছে এক পাঁচশো টাকা। আল্লাহ গো তিনার দানকে কবুল করুন, জোর বলেন। আজউদ্দিন মন্ডল দিয়েছে পাঁচশো টাকা। আপনার নাম? হ্যাঁ হ্যাঁ উনি দিয়েছে এক হাজার টাকা। আল্লাহ গো তিনার দানকে কবুল করুন, জোর করুন আল্লাহুম্মা আমিন। ও বালি গ্রামের মা বোনেরা, দেখতে চাই আর তোমরা কেমন দান করো। কি নাম? হ্যাঁ আরফুল শেখ। আরফুল শেখ দিয়েছে এক হাজার টাকা। আর একটা বাচ্চা ছেলে দিয়েছে দুশো টাকা। আর একজন আমার মা দিয়েছে একশো টাকা। আর একজন মা দিয়েছে পাঁচশো টাকা। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আর একজন মা দিয়েছে পাঁচশো টাকা। আর একজন দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ গো তাদের দানগুলো কবুল করে নিন। কি নাম? আর একটা ছেলে দিয়েছে পাঁচশো টাকা। আর একজন দিয়েছে পাঁচশো টাকা। ভাই আমি পাঁচটা মিনিট চাইবো, তারপর ওয়াজের দিকে যাব, ঠিক কিনা বলেন? নাকি বলছে যে যেহেতু মসজিদের উন্নতি করবে জালসা, তাহলে আপনাদেরকে কিছু দান করতে হবে। আমার যুবক ভাইদেরকে বলতে চাই, ও যুবক ভাইরা, ও মাখালা, আপনারা তো প্রত্যেক মাসে লক্ষ্মী ভান্ডারে টাকা পাচ্ছেন হাজার টাকা, পাঁচশো টাকা দিলে কমবে না ইনশাল্লাহ, আরো আল্লাহ বরকত বাড়াবে। যুবকদেরকে দেখতে চাই, ভাইদেরকে দেখতে চাই। আচ্ছা, কবরস্থানের পাশে জায়গা কিনবে, তার জন্য টাকাগুলো তুলছে। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ আল্লাহ যারা দান করতে চায় তাদের দানগুলো কবুল করুন। আর ঝড় ঝড় রহমত ঝরে সুবে সাদিকের ভরে। দেখেন আর একটা বাচ্চা ছেলে দিয়েছে কত গো? তিনশো টাকা। আল্লাহ গো তিনার দান কেন কবুল করে নেন, জোর করেন আল্লাহুম্মা আমিন। ও ভাই হাজার বলে কোনো খত নয়, যদি কেউ পারেন পাঁচশো, কেউ পারেন দুশো, একশো। ভাইরে ভাই, কবরস্থানের পাশে জায়গা কিনা হবে, ওই জায়গা কেনার জন্য টাকা আদায় করা হতেছে। ভাই যেখানে একদিন চলে যেতে হবে অন্ধকার কবরে। আর একজন বাচ্চারা দিয়েছে দুশো তিনশো টাকা। আল্লাহ গো তিনার দানকে কবুল করে নিন, জোর করেন আল্লাহুম্মা আমিন। তাই বাবা দে অন্ধকার কবরকে সবাই আপনার যেতে হবে। তাই বাবা অন্ধকার কবরকে সবাই মনে রাখবে। তাই কমালতেছে একদিন আমার নাম হবে লাশ। একজন একশো টাকা দিয়েছে।
স্ত্রী তাকে বলতেছে একই দিন আমার নাম হবে লাশ, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ। আর একটা মহিলা দিয়েছে দুশো টাকা, আরো সময় দিতেছে। আল্লাহ গো তাদের দানকে কবুল করুন। আল্লাহ নুর ইসলাম সুবহান আল্লাহ হাজার টাকা দিয়েছে, আল্লাহ গো তিনার দানকে কবুল করে নিন। জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। তাই বলতেছে একই দিন আমার নাম হবে লাশ। আর একটা মেয়ে দিয়েছে পাঁচশো টাকা, তাই বলতেছে একই দিন আমার নাম হবে লাশ। সুবহানাল্লাহ। আর একজন দিয়েছে, আল্লাহ তিনার দানকে কবুল করুন। এগুলো সব মা বোনেরা দিছে না? আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আমার মা বোনেরা দিয়েছে, জোরে বলুন জিন্দাবাদ। আর একজন দিয়েছে দুশো টাকা, আর একজন দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ গো তিনার দানকে কবুল করুন। একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপনি কেহ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপনি কেহ। বন্ধ হবে রে নিঃশ্বাস, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ। জোরে বলেন মায়েদের সুবহানাল্লাহ। আমার মা বোনা দিচ্ছে কত গো, আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আমার মা বোনদের তরফ থেকে এসেছে অনেক টাকা। আল্লাহ আপনি রহমান, আপনি দয়ালু দেখতেছেন। আল্লাহ গো তিনার দানকে কবুল করুন। নাদের শেখ মারা গেছে, তার জন্য পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ গো তিনার দানকে কবুল করুন। জোরে বল আল্লাহ আমিন। একটু জোরে হবে না সুবহানাল্লাহ। মসজিদে এলানি হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। মসজিদে এলানি হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি, বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাঁশ, একই দিন তোমার নাম হবে লাশ। জোরে বলেন। আর একজন চাচা দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার দুরূদ পড়ুন, ওয়াজের দিকে যায়। আল্লাহুম্মা।
ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। জোরকান সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানে। জোরে বলেন। আর একজন চাচা আমাদের যে পাঁচশো টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহ বাবিন। বাবা যে মুসলমান সোনামানিকেরা, আল্লাহ পাক যা উঠি গেল হাতে বেচারাতে, যা হ্যাঁ পাঁচশো টাকা দিয়েছে একটা বাচ্চা ছেলে, আল্লাহ গো তিনার দানটা কবুল করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বেরাদার চলুন এগিয়ে যাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, বান্দা বান্দিরা, তিনি প্রথম তিনি শেষ। বাপ মার নামে পাঁচশো টাকা দিয়েছে আল্লাহ বাপ মাকে জান্নাতি বানিয়ে নিন, জোর কন্যা আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানে। জোর বলেন। কার কথা বলেছেন? আল্লাহ বলছেন তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানে। কার কথা বললেন? আমার নবীজির কথা। জোরে বলেন। কার কথা বললেন? আমার নবীজি। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে চিনে নিতে পারো তোমরা মরার পরে জান্নাতি হয়ে যাবা। জোরে বলুন। নামাজ পড়ে জান্নাতি হতেও পারে না হতে পারে, রোজা করে জান্নাতি হতেও পারে না হতে পারে হতে পারে, যাকাত দিয়ে আপনার জান্নাতি হতেও পারে না হতে পারে, দান করে আপনার জান্নাতি হতেও পারে না হতে পারে। কিন্তু আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যার ভিতরে ঈমান আকীদা ঠিক আছে মরার পরে জান্নাতি হওয়া যাবে। ঈমান আকীদা যদি ঠিক থাকে বাবাজি দান করলে দান কবুল হবে, রোজা করলে রোজা কবুল হবে, নামাজ করলে নামাজ কবুল হবে, যাকাত দিলে যাকাত কবুল হবে। জোর বলেন জি। আর আমি জানি বালিগার এলাকার যুবক ভাইদের, আমার চাচাদের সবারই বাবা ইমান তাজা আছে না নাই? জি। প্রত্যেক ঈদের কুরবানির পরে বাবা যে জালসা হয় না, প্রথম এটা হয়েছে গো প্রথম।
প্রত্যেক বছর হয় না? আলহামদুলিল্লাহ। যাক, যুবক ভাইরা ভালো বলে ইনশাল্লাহ। কি নাম, একটা ছেলে দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহ বাবিন। জি, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন তিনাদের দানকে কবুল করে নেয়, আল্লাহ পাক যেন তিনাদের বাড়িতে বরকত দেয়, জোরে বলো আল্লাহ। কি নাম? মেরাজুল ইসলাম নানা নামে পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ বাবিন। আসুন বাবা, হযরতে বেলালের বিবাহের ঘটনা বলবো, শুনতে রাজি আছেন? জি মুস্তাকিম, হ্যাঁ মুস্তাকিম দিয়েছে দুশো টাকা, নারে তাকবীর, নারে রিসালাত। মুস্তাকিম দিয়েছে দুশো টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ বাবিন। বাবাতে আসুন বেরাদার, আমার নবীজি হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা নবীকে এত মহব্বত করত, কাফেরের দলেরও এত মেরেছে বাবা, এত মেরেছে, হযরতে বেলাল কলমা ছাড়ে নাই। জোর বলেন, হযরতে বেলাল কলমা ছাড়ে নাই। একদিন আমার নবী মুস্তাফা বিছানাতে আরাম করতে আছে, আর এদিকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো দয়াল নবীজি, আপনি বেলালকে বিবাহ করতে বলুন, বেলালের হায়াত আর মাত্র সাত দিন আছে। কদিন? বেলালের হায়াত আর সাত দিন। বেরাদার আরেকজন মা দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ গতিনা দানখানা কবল করে নিন, জোর কন্যা আল্লাহুম্মা আমিন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো বেলাল, বেলাল তুমি একটা কথা শুনে নাও। আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছে তোমাকে সাত দিনের ভিতরে বিবাহ করতে হবে, কেননা আল্লাহ পাকের হুকুম হয়েছে। হযরতে বেলাল বলছে, গো নবীজি, ওগো দয়াল নবীজি, দয়াল নবীজি, আমাকে কোনো মেয়ে পছন্দ করবে না। আমার নবী বলতেছে, বেলাল কেন পছন্দ করবে না? হযরতে বেলাল বলছে, নবী গো দয়াল নবীজি, আপনার কাছে একটা আবেদন করতে চাই। নবী গো, আমি দেখতে হলাম কালো, আমাকে কোনো মেয়ে পছন্দ করবে না। ঠোঁট গুলো মোটা মোটা, দেখতে হলে কালো, আমাকে কেউ বিয়ে করবে না, কোনো মহিলা বিয়ে করবে না। আমার নবী বলছে, বেলাল, বেলাল, তোমার যে গুণ বুঝবে সেই মহিলা বিয়ে করবে। বেলাল তুমি দেখতে কালো, তোমার ভিতরে আমার নবীজি বলতেছে আছে তোমার আলো। কাবা শরীফ দেখতে হলো কালো, আর সমস্ত হাজিরা করে গিয়া আলো।
জোর হবে না? ও বেলাল চিন্তা করো না, চিন্তা করো না বেলাল গো, নিশ্চয় তোমার যে গুণ বুঝবে তোমাকে সেই মহিলা বিয়ে করবে। বেরাদুল ইসলাম মাদার সামানিক রাম এ সোনা মানিকেরও যখন বাবা যে কথা বলো, বলার পরে বেরাদারও আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা সাত দিনের ভিতরে বাবা তিন দিন পার হয়ে গেল, তাহলে বেলালের হায়াত আর কদিন? সাত দিনের ভিতরে তিন দিন চলে গেল, কদিন? চার দিন। আমার নবী বলতেছে, ওগো আমার সাহাবীরা তোমরা শোনো, মক্কাতে এলান করে দাও, মদিনাতে এলান করে দাও, হযরতে বেলালকে যে বিয়ে করবে সে যেন জান্নাতের সার্টিফিকেট পাবে। জোরে বলেন, জান্নাতের সার্টিফিকেট পাবে। বেরাদুল ইসলাম মাদান সামানিকরাম এলান করে দেওয়া হলো বাবাজি, সোনা মানিকের সমস্ত মহিলারা বাবা একটা মাঠ যেন ভর্তি হয়ে গেল। সমস্ত মহিলা হযরতে বেলালকে বিয়ে করার জন্য, জোরে বলেন, বেলালকে বিয়ে করার জন্য একটা মাঠ যেন বাবাজি ভর্তি হয়ে গেল। এদিকে বেরাদ ইসলাম মাদান সামানিক রাম আমার নবী বলতে চগো আমার সাহাবীরা, ও সাহাবীরা, এতগুলি মাঠে মহিলারা চলে এসেছে বেলালকে বিয়ে করার জন্য, কিন্তু ওগো আমার সাহাবীরা, বেলাল তো এতগুলি মহিলাকে বিয়ে করবে না, বিয়ে করলে একজন মহিলাকে বিয়ে করবে। বেরাদ ইসলাম মাদান সামানিক রাম হযরত আলী বলছে, বলে নবী গো, আর বেলাল তো মাত্র দুনিয়াতে চার দিন বাজবে, ওগো দয়াল নবীজি একবার এলান করে দেন, বেলাল চার দিন বাজবে, বেলাল তারপরে ইন্তিকাল করবে। এলান করে দেওয়া হলো, ও মহিলারা তোমরা শোনো, বেলাল আর দুনিয়াতে মাত্র চার দিন বাঁচবে, এবার বলো কে বেলালকে বিয়ে করতে চাও? বাবাজি কোনো মহিলা বেলালকে বিয়ে করতে রাজি হলো না। মাঠ বাবা ফাঁকা হয়ে গেল, বাবাজি সমস্ত মহিলারা চলে গেল। হযরতে বেলাল চোখের পানি ফেলা বলছেন, নবী গো আমাকে কোন সাহাবীরা, নবী গো আমাকে কোনো মহিলা পছন্দ করে না, দেখেন সবাই পালিয়ে গেল, আমাকে কেউ বিয়ে করবে না, আমি দেখতে হলো কালো, মোঠোট গলা হলো মোটা মোটাও, হাবশি দেশের বেলাল আমি, আমাকে কোনো মেয়ে পছন্দ করে না, নবীকে সবাই পালিয়ে গেল, আমাকে কোনো মহিলা পছন্দ করলো না। আমার নবী মুস্তাফা বলতেছে, এই বেলাল চিন্তা করো না, চিন্তা করো না, নিশ্চয় তোমার কপালে একটা সুন্দরী নারী পাওয়া। জোরে বলে।
বেরাদ ইসলাম মাদার সামানিক রাম হযরতে বেলাল চোখের পানি ঝরায়া কান্না করে, নবী গো আমি আর বিয়ে করব না, বিয়ে করব না। আমার নবী বলছে, বেলাল তোমাকে বিয়ে করতে হবে। হঠাৎ করে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে গিয়ে বলছে, নবী গো আমি বেলালের জন্য মেয়ে খুঁজবো। জোরে বলেন, কি বলছেন? হযরত আলী উঠে বলছে, হুজুর আমি বেলালের জন্য মেয়ে খুঁজবো, বেলাল যেন কান্না না করে। জোরে বলেন। বেরাদ ইসলাম মাদার সামানিকরাম বেলালের হায়াত আর কদিন? কদিন গো? এরা মন দিয়ে শুনছে না নাকি? জি সুবহানাল্লাহ। এ দেখেন মায়েদের তরফ থেকে এসেছে, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোর কন্যা আল্লাহুম্মা আমিন। বেরাদ ইসলাম মাদার সামানিকরাম আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীদের গোলাম বানিয়ে নেয়।
কথাটা হচ্ছে এই যে আলাল মিলবালা জমিতে টার বসেছে, তাই তিন হাজার টাকা দান করে
আলাল
মিলবালা
আলাল মিলবালা যেখানে টাওয়ার বসেছে ও জায়গা থেকে তিন হাজার টাকা দিয়েছে।
যেখানে টার ইয়ে।
নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ তিনার দানকে কবুল করুন, আল্লাহ তিনার বাড়িতে রুজি রোজগার বরকত দিন, জোরে বলেন আল্লাহ মাবিন। তিন হাজার টাকা দাতা। আর একজন কিনা বেনামে দিয়েছে এক হাজার টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন। হ্যাঁ, মেয়ের জন্য দিয়েছে একজন পাঁচশো টাকা, আল্লাহ তার মেয়েকে জান্নাতে বানিয়ে নিন। আর একজন দিয়েছে চারশো টাকা, চারশো টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ পাবেন। বেরাদার সুবহানাল্লাহ। কেউ যদি ফোন পে ভাবছেন যে আমার কাছে টাকা নাই, ক্যাশ ফোন পে আছে, এ দেখেন ফোন পেরও আপনার দেওয়া আছে, অসুবিধা নাই, যদি পারেন তো ফোন পেও আপনারা টাকা দান করবেন। আর একজন দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ গো তিনার দান কানা কবুল করে নিন, জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। এ বাবা ঘটনাটা মন দিয়ে শুনুন। ও মা খালা মন দেন এদিকে মা, অন্যদিকে মন দিবেন না। হযরত আলী বলছে, নবী গো বেলালের জন্য আমি চার দিনের ভিতরে একটা মেয়ে খোঁজে বেলালের সাথে বিয়ে পড়ায়া দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মাদার সামানি কিরাম হযরত আলী বাবাজি প্রথম দিন বাবা বাড়িয়ে গেলেন। বাড়িয়ে যাওয়ার পরে বেরাদার ইসলাম মাদার সামানি কিরাম বাবাজি সারাদিন মান বাবা মেয়ে খোঁজা খোঁজে করলো, বাবা মেয়ে পাওয়া গেল না। বাবাজি বেলালের হায়াত আর কদিন? কদিন? চার দিন না? চার দিনের ভিতরে বাবা একদিন তো মেয়ে খুঁজতে লাগলো, পার হয়ে গেল। কদিন থাকে? তিন দিন। বাবা যে আমার দ্বিতীয় দিন হযরত আলী বেরোলেন, সারাদিন মানে খোঁজাখুঁজি করলেন বাবা, খোঁজাখুঁজি করলেন বাবাজি সোনা মানিকেরও সারাদিন মান পার হয়ে গেল, বাবা মেয়ে পাওয়া গেল না। বেলালের হায়াত আর কদিন?
দুদিন। এ বাবা যে মুসলমান ভাইরাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা তিনি তিন দিন কা দিনে বাড়িয়ে গেলেন। বেরিয়ে যাওয়ার পরে বেরাদ ইসলাম মাদার সামানি কেরাম সারা দিন মান খোঁজাখুঁজি করলেন, বাবাজি মেয়ে খোঁজা পাওয়া গেল না। বেলালের হায়াতার কদে এরা মন দেওয়া শুনছে, জোরে বলেন সুবহানাল্লাহ। একদিন জি বেরাদ ইসলাম মাদার সামানিকরাও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি চার দিন কার দিনে বেরিয়ে গেলেন, সারাদিন মান চলে গেল। হযরত আলী বাবা দুই চোখের পানি ঝরা বলছেন, লাগো আমি কি বেলালের জন্য মেয়ে খুঁজে পাবো না? আমি তো নবীজির কাছে কথা দিয়েছি গো, খোদা কথা দিয়েছে আল্লাহ গো, তিনি কি আর আমি মেয়ে খুঁজে কি পাবো না? বেরাদ ইসলাম মাদার সামানিকরাও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা একটা জঙ্গল দিয়ে আপনার চলে আসতেছে বাবা, আস্তে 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 বাবাজি একটা জঙ্গলে ছোট্ট কুড়ো ঘরে বাবা টিপ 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 করে আলা জ্বালতেছে। হযরত আলী ওই ঘরের কাছে যখন পৌঁছে গেল, পৌঁছে যাওয়ার পরে বাবা সালাম দেয়, আসসালামু আলাইকুম। একজন বুজুর্গ ব্যক্তি বলতেছে, ওয়া আলাইকুম আসসালাম। তিনি বলতেছে, বলো আলী কি ব্যাপার, জঙ্গল দিয়ে কেন আসতেছো? হযরত আলী বলছে, বলে চাচা আপনার বাড়িতে একজন মহিলা আছে, তার নাম হলো হযরতে রুকাইয়া। জোর বলেন সুবহানাল্লাহ। ও চাচা আপনার বেটি আছে না নাই? চাচা বলতেছে আমার বেটি ঘরের ভিতরে আল্লাহর ইবাদত করছে। জোর বলেন। দেখেন আর একজন মা দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করে নিন, তাকে মা ফাতেমার মতো নারী বানিয়ে নিন। জোরে বলেন।